আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা লবটের ভিডিও নিয়ে আসলাম। এই লবটটা বিক্রি করা হবে, যে কারো এরকম লবেট দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। লবেটটা আছে হলো রংপুর পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জ খালাসপীর থেকে লবটটা নিতে হবে। লবটটার দাম চাইছে 3.5 লাখ টাকা। এটা লবেট ডাবল চাকা, ডাবল চেন ইয়ার বডি। যে কারো ফাইভ গিয়ারের লবেট, বড় লবেট দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেক শক্তিশালী লবেট। ইনশাল্লাহ আসবেন, আইসা নিজ যেতে দেখে এসে যাচাই করে গাড়ি কিনবেন। কেনার আগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো মডেলের ট্রাক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন, ভালো কন্ডিশনের যে কোনো মডেলের ট্রাক্টর। ইনশাল্লাহ আসবেন, আইসা নিজে যেতে দেখে এসে যাচাই করে পছন্দ করে গাড়ি নিয়ে যাবেন। তো লবেট বিক্রি করা হবে। কারো যদি দরকার হয়, পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো কন্ডিশনের লবট, একবারে দাম মোটামুটি, যে দামটা চাওয়া হইতেছে 3.5 লক্ষ টাকা, তার ভিতরে দামাদামি করার অপশন আছে। যদি কারো বড় লবের দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা ভালো থাকবেন, আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। প্রতিদিনই ট্রাক্টরের ভিডিও এটাতে পাবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা ভালো থাকবেন, সালাম আলাইকুম।